ভাই মানুষ অবাক, এই লোক এই কাজ কেমনে করে ভাই?
কত নম্বর বাটপার, কত নম্বর টাউট, দুই নম্বর প্রতারক ভণ্ড। এই মাওলানা থেকে টিকটর হওয়া কের মাওলানা কিচ্ছু না, ব্যাকগ্রাউন্ড তালাশ করে দেখবেন মাওলানা ফেল করে ফাঁস হয়েছে, ঠিক আছে, নকল করে ফাঁস করছে, পুরা প্রতারক। এই যে কি অভিনয় করতেছে, অভিনয়টা বালা করে হয় নাই, তো অভিনয়টা আপনাদেরকে তুলে ধরি যে বাটপার ইতিমধ্যে জাতির কাছে প্রকাশ হয়ে গেছে, আপনাদের সহযোগিতা লাগবে। এই ভণ্ডরা যেন জাতির বিবেকের কাছে মানে এরকম না হয় যে তাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ টাকা দিয়ে কিনা ভাড়া করে নিয়ে ওয়াজের স্টেজে বসায় দেয়, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, এরকম যাতে ভাই এই সিচুয়েশনে যাতে না পড়ে। কারণ বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু অযোগ্য ব্যক্তিরা কিন্তু ওয়াজের মাঠগুলো দখল করে বসে আছে। যোগ্য ব্যক্তিরা এখন আছে, কিন্তু বেশিরভাগই কিন্তু অযোগ্য ব্যক্তিরা। এই সমস্ত ভণ্ড, মেয়ে থেকে ফুলা, এরপরে হিজড়া থেকে বেড়া, বেড়া থেকে বেড়ি, এর সমস্ত বক্তাদেরকে নিয়ে এলাম কালামের কিছু বালাই নাই। তো এই ভণ্ডামিটা আপনাদেরকে তুলে ধরে দেখে নাই কিভাবে ভণ্ডামি করতেছে, মাথা চুলকাইটা। আগে এগুলো কিন্তু স্কিপ আকারে লেখা ছিল।
আল্লাহ নিজেই বলছে, হে মানব জাতি, সৎ লোকদের সঙ্গ নাও।
কি বলছে? আহ,
মানুষের বুঝাইছি ভাই, তো নিজে বুঝলাম না।
টিস্যু কই?
আল্লাহ আমারে মাফ করো, আল্লাহ মাফ করো।
আহ, তোর ফোকার পুটকি দা আই কলা বাস দেও আল্লাহ।
আমার নিজেরই কান্না চলে আসছে আসলে, সত্যি। কিন্তু সে
আরেক বাদাইমা কয় কি, আমার নিজেরই কান্না চলে আসে আসলে সত্যি বলতে। রে দালালের বাটফারেরা দল রে, এইগুলো চক্র, বুঝছিনি চক্র, আপনাদেরকে সচেতন থাকতে হবে। দেখুন কি কয়,
আমি জানি জাতি এখন তার বিশ্বাস করবে না,
না কেউ বিশ্বাস করবে না। বারে বাটপার, হ্যাঁ যে কান্তাছে চোখে দিয়ে একটু ফানি আইছে কিচ্ছু না, হ্যাঁ গেলি হ্যাঁ এই তো আমিও করতাম, কোনো সমস্যা নাই। তো এগুলো অনুতপ্তের কান্না, এগুলো অনুতপ্তের কান্না। আরে হ্যাঁ, তো আগের গুলো তো ভাইরাল হয়ে গেছে যে আসলে কি করছিল, আর উদ্দেশ্যটা কি ছিল, এটা তো জাতির সামনে প্রকাশিত উন্মোচিত হয়ে গেছে। এখন যত অভিনয় করব মানুষের বলদ মনে করবো, সোজা কথা। এখন না এরা মানে তেফাত্তার এর মধ্যে আছে, যাক দিক আগে কি কয়।
তবে আমার চোখের পানি, সে কিন্তু আমার ভাই না, সে কিন্তু আমার কিচ্ছু লাগে না, কিন্তু আমার চোখে পানি চলে আসছে তার।
আহ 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 বাবা বাবা
ভাইয়া।
যায়।
Please please.
আপনি ভাই হের কপ্পরে পড়বেন না ভাই।
বিশ্বাস করেন রাসেল ভাই, বিশ্বাস করেন বিন কিনা জানি না, আসলে তার ভিডিওটা দেখলে আমার শরীরের পশমটা এরকম ভাবে দাঁড়ায় যায়, মনে হয় কতক্ষণ পাইয়া জন্মের দেওয়া যদি কেঁচাইতে পারতাম, মানে উসানি দিতে পারতাম, তাহলে মনের মধ্যে একটু হইলেও শান্তি লাগতো ভাই। মানে এতটা বিরক্ত লাগে, এতটা চোখের মধ্যে মানে অভিনয়ও ভালো করে পারে না, মানে ওভার রিয়েক্ট, ওভার অ্যাক্টিং বলা হয় আর কি, মানে অ্যাক্টিং যতটুকু করার দরকার, অভিনয় মাত্রাতিরিক্ত করে ফেলছে, যার কারণে তার চোখে দিয়ে কোনো ফানি নাই, সে কান্নাকাটি করতেছে, এমন করতেছে, মানে মানে গোড়া কৃমির কামড়াইতেছে, তারে কুত্তায় কামড় দিলে যে সান্দানি হয় সেই সান্দানিটা মানে জলাতঙ্ক রোগের মতো এরকম এরকম হা হা শুরু করে দিছে। এটা হচ্ছে কান্দাছে, সে অনুতপ্তের কান্না, আহা কি অনুতপ্তের কান্না, সে তোবা করতেছে জাতির কাছে, মানে এন্দা এন্দা যে এখন ইন্টারভিউ নিতেছে, তোবা করতেছে, নতুন নাটক শুরু করছে। এই ইউটিউবাররাও আসলে যে এগুলো ফাইয়া মানে একদম কুত, না না বলা যাবে না, ওগুলো কিছু বলা যাবে না। তবে দর্শক, আপনার সামনে যদি পড়ে, আমার সামনে পড়লে আমি তো উসানি দিব, আপনার সামনে পড়লে কিন্তু আপনি উত্তম মাধ্যম দেওয়ার জন্য নতুন করে কি নসরত করতে হবে ভাই। এগুলো তো দেশ জাতির মানে একদম বদনাম করে দিতেছে, আমাদের ইসলামের বদনাম।